করতে পাইতেছি অতক্ষণ আমি এখান থেকে যাব না, আর যদি যেতেই হয় এখান থেকে আমার লাশ যাবে।
রংপুরের কেরানীহাটে বিয়ের জন্য প্রেমিকাকে বাসায় ঢুকে দিয়ে লাপাত্তা প্রেমিক বিপ্লব। জানা যায়, সুমাইয়া নামে এক কলেজ ছাত্রীর সঙ্গে স্কুলের সহপাঠী বিপ্লবের সঙ্গে তিনি কেরানীহাটে প্রেমিক বিপ্লবের ফুপুর বাড়িতে আছেন। বিপ্লব ওই গ্রামের নেসকার হোসেনের ছেলে। তার বাবা পেশায় একজন রংমিস্ত্রি। ভুক্তভোগী কলেজ ছাত্রী একই গ্রামের বাসিন্দা। এদিকে প্রেমিক বিপ্লব প্রেমিকা সুমাইয়াকে তার বাসায় ঢুকে দেওয়ার পর থেকেই পলাতক রয়েছেন।
বলতে কি, ছেলে আমার মানে আমাকে বিয়ে করবে, ওই জন্য আমার বাসা থেকে আমাকে নিয়ে আসছে। আসার পরও আমাকে ওর বাসায় ঢুকাই দিছে, দিয়ে ওর বাসা, ও বাসা ঢুকে নাই, আমাকে ওর বাসায় ঢুকাই
এমন ঘটনায় প্রেমিক বিপ্লব বিয়ে না করলে আত্মহত্যার পথ বেছে নেবেন বলে জানান প্রেমিকা।
করতে পাইতেছি অতক্ষণ আমি এখান থেকে যাব না, আর যদি যেতেই হয় এখান থেকে আমার লাশ যাবে।
ভুক্তভোগী কলেজ ছাত্রী জানান, একই গ্রামের বিপ্লবের সঙ্গে সে রংপুরের কেরানীহাট স্কুল অ্যান্ড কলেজ ৯ থেকে ১০ বছর পড়াশোনা করে আসছিলেন। পড়াশোনার এক পর্যায়ে নবম শ্রেণীতে থাকাকালীন প্রেমিক বিপ্লব সুমাইয়াকে ভালোবাসার প্রস্তাব দেন। তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিপ্লবের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হওয়ার থেকে আমরা রংপুরে ঘাঘট, সেনা পার্ক, সুরভী উদ্যান সহ বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি। দীর্ঘ ৩ বছর ধরে বিপ্লবের সঙ্গে তার প্রেমের সম্পর্ক চলে আছে। এমন সম্পর্ক তার বন্ধু বান্ধবী ও পরিবার সহ প্রতিবেশীরাও জানেন।
বলতে আমরা তো ক্লাসমেট ছিলাম, হয়তো বা আজকে মন চাইছে আজকে ক্লাস না করে চলো কোথাও ঘুরতে যাই। এই পাশে ঘাঘট ছিল, গেছিলাম। মানে ৩ বছরকার রিলেশন যাইলাম তো, ঘাঘট গেছিলাম, সুরভি উদ্যান গেছিলাম, এগুলো দিয়ে ঘুরতে।
তিনি আরও বলেন, বিপ্লবকে বিয়ের কথা বললে সে তার পরিবারের কথা জানায়। তার পরিবার রাজি না হয় ১৯শে মে রাতে সে নিজে বিয়ে করবেন বলে আমাকে তার বাড়িতে নিয়ে আসেন এবং আমাকে তার বাসায় ঢুকে দিয়ে বিপ্লব বেরিয়ে পড়েন।
কি ছেলে আমার মানে আমাকে বিয়ে করবে, ওই জন্য আমার বাসা থেকে আমাকে নিয়ে আসছে। আসার পরও আমাকে ওর বাসায় ঢুকাই দিছে, দিয়ে ওর বাসা, ও বাসা ঢুকে নাই, আমাকে ওর বাসায় ঢুকাই দিছে।
এদিকে বিপ্লবের বাসায় আসার পর আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ বিভিন্নভাবে তাকে মানসিকভাবে টর্চার করেছে বিপ্লবের মা, বোন, ফুফু সহ পরিবারের অন্যান্য লোকজন।
পরে ওর মা আমাকে আর ওর একটা বোন নাকে আমাকে মানে বাসা, ওর বাসা বারবার আমাকে মারধর করে রাস্তায় বের করে দেয়। আমি তো চিনি না ওনাকে, উনি এখন ছেলে কি হয় সেটা আমি জানি না।
ঘটনা বিষয়ে জানতে প্রেমিক বিপ্লবের পরিবারের সঙ্গে কথা বলতে গেলে তারা সাংবাদিকদের কাছে সকল কিছু অস্বীকার করেন। পরবর্তীতে প্রেমিকা সুমাইয়া বিপ্লবের খবর জানতে চাইলে তারা জানায়, বিপ্লব আত্মীয়ের বাসায় বেড়াতে গেছেন, কিন্তু কোথায় গেছেন জানেন না তারা। ১১ নং ওয়ার্ড কাউন্সিলর আরেফিন ইসলাম মিলনকে কল দিয়ে তিনি জানান, সুমাইয়া মেয়েটি প্রেমিক বিপ্লবের বাসা আসে, কিন্তু বিপ্লবের পরিবার মেয়েটিকে বাসা থেকে বের করে দেওয়ার পর রাত ৩টায় আমি মেয়েটিকে বিপ্লবের ফুপুর নিকট হস্তক্ষেপ করি এবং এই পর্যন্ত সবসময় খোঁজ খবর নিচ্ছি।
শুক্রবার দুই পরিবার একত্রে বসার কথা ছিল, কিন্তু প্রেমিক বিপ্লব পলাতক থাকায় বসা সম্ভব হবে না। এর পূর্বেও মেয়েটি বিপ্লবের বাসায় এসেছিল। আমি মেয়ে পরিবারকে ডেকে তাদের হাতে তুলে দিয়েছিলাম। প্রেমিকা সুমাইয়া কাউন্সিলরের নিকট জিম্মায় আছেন। এ বিষয়ে জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানান, আপনারা ঘটনাস্থলে গিয়েছেন এবং আপনারা মেয়েকে কোথায় পেয়েছেন তা তো জানেন। আমি একজন জনপ্রতিনিধি হিসেবে একজন মেয়েকে রাত ৩টায় একা ফেলে চলে আসতে পারি না, তাই বিপ্লবের ফুপুর নিকট হস্তান্তর করেছি, কিন্তু আমি মেয়েটিকে নিয়ে এসেছি এই মন্তব্যটি সম্পূর্ণ মিথ্যা।
ওমার গার্জিয়ানের অপেক্ষা থাকতে থাকতে রাত 3টে বাজলো, নাই নাই ধরনের মেয়েটা কোটে যাইবে? কাঞ্চনের মানে কারণ পুরুষ মানুষ নিয়ে যাবে। তাকে আমি বলছি যে আমাকে দেন, আমি নিয়ে যাই, কালকে আপনারা আনেন। তারপর কাঞ্চনের মোবাইল করে কইছে যে শুক্রবারের দিনে আমরা সবাই মিলি বসবো। তারপরে 10 নম্বরের কাঞ্চনের যে আছে তার সাথে আর 11 নম্বরের ইয়ে কিন্তু বারবার আমার মোবাইল করতে আছে, ভাত দেও না দো সেগুলোও খোঁজ করে।
Sirsonews24, Rangpur.